একদিন কোচিংয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা মেয়েকে দেখলাম। মেয়েটাকে আলাদাভাবে মার্ক করার কারণ ছিল মেয়েটা অদ্ভুত চুলের স্টাইল। মেয়েটা তার চুল দিয়ে মুখের এক পাশের প্রায় পুরোটা ঢেকে রাখা অত্যম প্রয়াসে ব্যস্ত ছিল। হাঁটতে হাঁটতে কিছুটা কাছে যাওয়ায় বুঝতে পেরেছিলাম মেয়েটার এমন অস্বাভাবিক আচরণের কারণ। মেয়েটার মুখের একপাশে পোড়া ছিল। এত কাছ থেকে কখনোই দগ্ধ কাউকে আমি দেখিনি। সেদিন রীতিমতো ভয় পেয়ে কিছুটা পাশে সরে গিয়েছিলাম। পরে অবশ্য মাঝে মাঝেই যখন মনে পড়তো তখন খুবই খারাপ লাগতো নিজের নিজের কাছেই ওই দিন ওর এমন ব্যবহারের জন্য। প্রায় এক সপ্তাহ পরে আবারও খুবই কাকতালীয়ভাবে ওই মেয়ের সাথে আবার দেখা হয়ে যায়। আমি সাধারণত অনেক লেট করেই কোচিংয়ে যেতাম। সেদিন কি মনে করে যেন একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। কোচিংয়ের আগের ব্যাচ ছুটি হওয়ার পরেই শুরু হবে, তো বসে আছি ওয়েটিং রুমে। হঠাৎ করেই দেখি সেই মেয়েটা ওই ক্লাস শেষ করে রুম থেকে বের হচ্ছে। তার মানে মেয়েটা এই কোচিংয়েই পড়ে। ভাবলাম আজ যেয়ে অন্তত কথা বলে আসি। হঠাৎই দেখলাম আমার সাথে একই ব্যাচ ক্লাস করে তাহানা নামের একটা মেয়ে ওই মেয়েটার সাথে কথা বলছে। ভাবলাম তাহানার সাথেই আগে কথা বলে ওই মেয়েটার সম্পর্কে জেনে নিলে ভালো হবে। ক্লাসে জিজ্ঞাসা করতেই তাহানা বলল, মেয়েটার নাম রাইসা। দুই বছর আগে একটা দুর্ঘটনায় ওর চেহারা অর্ধেক অংশ পুড়ে যায়, শরীরের অনেকখানি অংশ পুড়ে গেছে। ওর কষ্ট বোঝার কোনো ক্ষমতা আমার ছিল না, কেননা কেননা আমার কখনোই এমন কিছুর মধ্যে দিয়ে যেতে হয়নি। কিন্তু তবুও এই অবস্থার জন্য অনেকটা খারাপ আমার সেদিন লেগেছিল। হয়তো হয়তো প্রথম দিনের ব্যবহারে আমার মনে গেঁথে গিয়েছিল। তাই তারপর অনেক দিন আর ওই মেয়েটার সাথে আমার দেখা হয়নি। প্রায় প্রায় ভুলে গিয়েছিলাম আমি রাইসার কথা। ভাগ্যক্রমে আবারও একদিন আমার ওই মেয়েটার সাথে দেখা হয়ে যায়।
সম্ভবতই আমি লেট করে কোচিংয়ে যাচ্ছিলাম ওই দিনও। রাইসাকে একটা ছেলে হাত ধরে নিয়ে যাচ্ছিল। সেই হাত ধরার মধ্যে কি ছিল আমি জানি না, কিন্তু মেয়েটাকে প্রথম দিন যেভাবে ভীতু হয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখেছিলাম, আজ তার ব্যতিক্রম দেখলাম। মেয়েটা আজ আর দশটা মেয়ের মতোই খুবই স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছিল, যেন পৃথিবীর কারো দৃষ্টিতেই আজ তার কিছুই যায় আসে না। আর ছেলেটাও কত যত্ন করে মেয়েটার হাত ধরে ধরে নিয়ে যাচ্ছিল। আমার মেয়েটাকে ওই দিন এইভাবে দেখা জানি না কেন খুবই ভালো লেগেছিল। পরে আবারও কৌতূহল থেকে তাহানাকে জিজ্ঞাসা করে জানতে পেরেছিলাম ওই ছেলেটা রাইসার বয়ফ্রেন্ড। আমিও এমনটাই ধারণা করেছিলাম। রাইসার সাথে ওই দুর্ঘটনা হওয়ার পরে রাইসাকে অনেক কাছের কিছু মানুষকেও হারাতে হয়েছিল, কিন্তু ছেলেটি কখনো ওর হাত ছাড়েনি আর শক্ত করে ধরে রাইসাকে নতুন করে বাঁচতে শিখিয়েছিল। এখনও ছেড়ে যায়নি রাইসার হাত। সত্যি তো ভালোবাসাগুলো তো এমনই হয়, যাকে ভালোবাসা যায় তাকে সব পরিস্থিতিতেই ভালোবাসা যায়। এটা অনেকদিন আগের কথা, কয়েকদিন আগেই মেয়েটাকে আবারও দেখি, তাই আজকে লিখতে বসলাম। এখন ভালোবাসা সবার ভাগ্য তো থাকে না, তাই ভাবলাম সবাই একটু জানুক আর শিখুকও। সো বন্ধুরা, আমাদের এই গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য বেলাইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন একজন অসহায় মেয়ের ভালোবাসার গল্পটা আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।